অনেকেরই লাখনৌ ডিজাইন পছন্দ, সেই জন্য আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম লাখনৌ ডিজাইনের টু পিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে খুবই সুন্দর জামা ওড়না টু পিসের ওপরে করা লাখনৌ ডিজাইন দেখাবো। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। চলো বেশি কথা না বলে প্রথমে তোমাদের সাথে সুন্দর ডিজাইনটা শেয়ার করি। এটা হচ্ছে জামাটির নিচের অংশ, আর এগুলো দেখো ছেটানো বডি পার্ট, আর গলার ডিজাইনটা কিন্তু বেশ ঘন, বেশ বড় করে করা হয়েছে। এই দেখো, এটা হচ্ছে গলার ডিজাইন। তো সিম্পলের মাঝেই আমি এই ডিজাইনটা রেখেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলবা। জামাটি করা হয়েছে অর্গেন্ডি কাপড়ের ওপরে, আর এই দেখো সিম্পলভাবে কিন্তু কাজটা রেখেছি, খুব বেশি করিনি। এটা ছিল এক কাপড় পছন্দ করা কাস্টমাইজ ডিজাইন। তো তোমরা আমার কাছে চাইলে কাস্টমাইজ ডিজাইনও নিতে পারো। তো যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই নিতে পারবা। তো এই তো জামাটির সামনে পার্ট তো দেখে ফেলেছ, এবার চলো পেছনটা দেখাই। এখানে দেখো পিঠের ওপরে থোকা আছে একটা, এর বেশি আমি কাজ রাখিনি। আর এই দেখো এইটা হচ্ছে হাতার ডিজাইন, হাতাতে কিন্তু পাড় করা আছে, তারপরে রয়েছে ছেটানো ফুল। এই মাপেই এই ডিজাইনটা সুন্দর লেগেছিল হাতায়। তো হাতের কাপড় এক্সট্রা আছে, ইচ্ছা মতো ডিজাইন করে নেওয়া যাবে। তো এবার চলো তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। এটা হচ্ছে ওড়নাটির পাড়। ওড়নাটির পাড়ে দেখো দুই পাশে চিকন করে বর্ডার রয়েছে, আর রয়েছে ছেটা ফুল। একদমই সিম্পলের মধ্যে একটা ডিজাইন এটা। তবুও দেখো ছেটা ফুলগুলো বেশ আমি ঘন ঘন করে দিয়েছি, আর তার সাথে রয়েছে ওড়নাটার মিডিলে কিন্তু ঝাড়। তো পুরো ডিজাইনটা করা হয়েছে লাখনৌ কাজের। তো সিম্পলের মাঝে এই ড্রেসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। আমি চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করে করানোর। তো এই দেখো জামা ওড়না একসাথে টু পিস। তো সিম্পলের মধ্যে এই ডিজাইনটা তোমাদের ভালো লাগলো কিনা জানিও, খারাপ লাগলেও জানিও, আর কারা কারা এটা টিউটোরিয়াল চাও তারা আমাকে জানিয়ে দিও। আর জামা ওড়না দুটাই রয়েছে অর্গেন্ডি কাপড়ের ওপরে করা, আর সুতা সুন্দরী, আর এখানে সুতা দেওয়া হয়েছে দুই তার করে। যারা ভিডিওটি পেজে দেখছো অবশ্যই পেজটি ফলো করে দিবা, আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে করতে পারো। আর ভিডিও যদি একটু বেশি ভালো লেগে থাকে তোমাদের শেয়ার করে দিও, আর নিতে চাইলে ইনবক্স করো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশেই থেকো। আল্লাহ হাফেজ।